আমরা সবাই ইসলামী যে শিক্ষার মাধ্যমে আমরা একসাথে থাকবো, একইভাবে কাজ করব আজকের এই ইফতারের মাধ্যমে, যেন আমরা সেই শিক্ষা নেই। আজকের এই জামাত ইসলামী বাংলাদেশ রাজীবপুর থানা শাখার কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলে উপস্থিত সম্মানিত নির্বাহী কর্মকর্তা রাজীবপুর উপজেলা, উপস্থিত আছেন আমিরে জামাত রাজীবপুর উপজেলা শাখা সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট আজকের এই আয়োজনের সম্মানিত অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের এই ইফতার মাহফিলের মাধ্যমে আমরা সকলে উপস্থিত হয়েছি একটি ধর্মীয় গাম্ভীর্যের মাধ্যমে। আমাদের উপর মহান আল্লাহ তাআলার যেই আমাদের উপর আদেশ উপদেশ রয়েছে, সেই উপদেশের একটি লক্ষ্য হিসেবে আমরা সামাজিকভাবে একসাথে যেন ঐক্যবদ্ধভাবে কাজ করতে পারি, সেই জন্য আজকে ইফতার মাহফিলের মাধ্যমে আমাদের যে কানেক্টিভিটি তৈরি হচ্ছে বা হয়েছে, তা আসলে এর গুরুত্ব অনেক বড়। আমরা সবাই ইসলামী যে শিক্ষার মাধ্যমে আমরা একসাথে থাকবো, একইভাবে কাজ করব আজকের এই ইফতারের মাধ্যমে, যেন আমরা সেই শিক্ষা নেই। আমি আর বেশি লম্বা করব না, কারণ আরো অনেকেই বক্তব্য দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।